9টা বেজে গেছে, থালা তো সময় দে তোলা একটু
তুই দা দা দিকে দা আমরা আছি দা।
এই দেখি
আলে আলে বালা তুই ছাল আমালে দালা এই দালা বালা এই ছাল।
এই থাল তো নাই, তোলা কল কল।
এই থাল ভাই আমরা তোকে মেলে আমি ভালো আলে তোর একটা ছাল
দেখবো আর
এই থালা তুই থালা তুই থাম থাম থালা তুই।
আসসালামু আলাইকুম।
বসো বসো বাবারা বসো।
আচ্ছা থাল
ঠিক আছে স্যার।
তাহলে তো আজকে সবাই স্কুলে আসছো, তাহলে আগে নামটাই প্রেজেন্ট করে দিই নাকি?
জি থাল
দি থাল খুব ভালো হয় নাম প্রেজেন্ট করলে থাল।
জি থাল
নাম্বার 1 রবি, তুমি কি আসছো?
জি স্যার।
নাম্বার 2 রবির বেটা কবি, তুমি কি আসছো?
জি থাল আমি এসেছি।
নাম্বার 3 কি রে, নাম্বার 3 করে?
থাল
থাল হাতে নি তো, থাল হাতে নি 3 নাম্বার।
নাম্বার 4
থাল এ থাল।
নাম্বার 5
এ থাল প্রেজেন্ট থাল।
আচ্ছা তাহলে তো তোমারে নাম ডাকা শেষ, তাহলে আমি আজকে যে বিষয়ে ক্লাস লিব আর কি।
থাল আজকে এখন তো থাল ইংলিশ দিও, থাল ইংলিশ।
আরে ইংলিশ ক্লাস আজ লিব, আজকে একটু মন খারাপ।
কে থাল কি হইতে থাল?
আজকে কিছু আমরা মানে ইয়া করব, মানে ফলমূলের নাম এগুলা জিজ্ঞেস করবো, সহজ সহজ জিনিস জিজ্ঞেস করবো, সমস্যা নাই।
শালা তোর জন্য আজকে আমার নাম ডাকা হলো না।
থাল কি ভাবি সাথে মালামালি করে আছেন নাকি থাতা?
কিরে তিন, তুই আসিস নি বলে?
স্যার আমি আইছি স্যার, এই যে এরা দুইজন আমার স্যার মুখ টিপে ধরছে স্যার, আমার কিছু করার নাই স্যার।
তোর ভালো থাল।
আমরা তো নিনি থাল।
স্যার আমরা কিন্তু বলিনি স্যার।
থাল আমরা কিন্তু
থাল
কেডা কেডা কেডা?
স্যার এই যে ইয়ার স্যার।
আর কেডা?
স্যার এই যে ইয়া স্যার ইয়ো।
ও থাল
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
আমরা বন্ধু, আমরা বন্ধু থাকি, আমরা বাইকে কিন্তু
हाँ।
আচ্ছা বল।
আমরা কিন্তু করিনি, আমরা কিন্তু করিনি।
এই যে এটি বেশি যায়।
স্যার বসবো আমি?
দেখি বন্ধুতে মাল খেলি।
আচ্ছা না, তোর বসার দরকার নাই, তুই দাঁড়াতে নাই কল। 5টা ফুলের নাম বল।
স্যার একটা হলো স্যার ওয়ান্ডারফুল, স্যার 2 নাম্বার হলো স্যার আপনার বাপ শরীফুল, 3 নাম্বার আপনি আশরাফুল, আর 5 নাম্বার হলো আপনার মেয়ে বিউটিফুল।
এটি ফুলের নাম হলে তুই বল আগে, তুই বল।
স্যার এত সুন্দর ফুলের নাম কোন স্যার?
তোর কিছু কইছি? এই ফুলের নাম হলে স্কুলে এসে খালি মারামারি করিস? ফুলের নাম হলে আচ্ছা বল।
এ ভোলার লাতি সুলা, তোর দিব কিন্তু পাশা ফুলা। গায়ে কাপড় কো, তুই দাঁড়া।
ও স্যার, স্কুল থেকে স্কুলে আসার পথে স্যার মেয়েরা দৌড়েছিল স্যার, ওই গার্লস স্কুলের সব মেয়ে হাতে স্যার, ওরা দৌড়ে আমার তো দাম আর তো তীর দিল স্যার। স্যার এই যে স্যার, এই যে স্যার মায়ে মায়ে স্যার, স্যার কালো টিপ লাগা দিতে স্যার, তাও নজর পড়ে গেছে স্যার। আমি কি করবো স্যার, আমি দুধতে তালা তালা মলি দেবো স্যার, আমি কি করবো স্যার?
শালা পাগল, শালা ঠাপাস শালা, শালা জামা কাপড় নাই শালার কাছে, শালা গার্লসের মেয়েরা করে লিখে। শালা যে চেহারা আবার এই দেখি বলে আবার খাবি পিয়ারা গার্লসের মেয়েরা। হ্যাঁ শালা ব্যক্তি কথা কয় শালা।
এই জন্যেই তো তোর মুখটা বন্ধ করলাম তোর শালা।
তোরা থাম থাম, যাক জিজ্ঞেস করছি তাই প্রশ্নের উত্তর দিবি। গাও, তুই তো ছোট মানুষ, তোকে ছোট প্রশ্নই ধরি। গাড়ি চলতে চলতে থেমে যায়, বলতো এর ইংলিশ কি?
Car is running, comma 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 full stop.
আমার বিবেক। তুই যেভাবে গাড়িটা থামালো, গাড়ির যাত্রী গেলাম মনে হয় আর ঢাকা পাইলো না।
গাইজ, আপনারা যদি পার্ট 2 দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকুন।